Hello, welcome to my channel. আজ আমি হাজির হয়েছি খুব গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান আপনাদের সাথে শেয়ার করার জন্য। নোটিফিকেশানটি হচ্ছে সেলিব্রেশন অফ সুপুষ্টি পক্ষ। আপনারা অলরেডি এই সেলিব্রেশন অফ সুপুষ্টি পক্ষ সম্পর্কে কি কি করতে হয় সেটা আপনারা অলরেডি জানেন। আপনারা বিগত বছরের অর্থাৎ 2023 সালে এই সেলিব্রেশন সুপুষ্টি পক্ষ প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি সেন্টারে আপনারা পালন করেছেন। আপনারা জানেন এই সুপুষ্টি পক্ষে প্রত্যেক দিন একটি করে নতুন করে থিম থাকে, সেই থিমগুলি আপনাদের সেন্টারে পালন করতে হয়। শুধু পালন করলেই হয় না, সেগুলিও ওয়েবসাইটে আপলোডও করতে হয় এবং যেদিন যে থিমটি আপনারা সেন্টারে পালন করেন সেই সংক্রান্ত ছবিও আপনাদের ফোনে তুলে রাখতে হয় এবং সেগুলিও অর্থাৎ সেই ছবিগুলিও ওয়েবসাইটে আপনাদেরকে আপলোডও করতে হয়। এখন দেখে নেওয়া যাক এবছর অর্থাৎ 2024 সালের সুপুষ্টি পক্ষের কি কি নির্দেশিকা এসেছে বা প্রত্যেক দিন আপনাদের সেন্টারে কি কি পালন করতে হবে সেটা একটু ডিটেলসে জেনে নেওয়া যাক। দেখুন, প্রত্যেকটি জেলাকে এই নির্দেশিকা সার্ভ করা হয়েছে এবং এর সাবজেক্টটি আছে, খেয়াল করুন, সেলিব্রেশন অফ সুপুষ্টি পক্ষ 2024। আরও দেখুন লেখা রয়েছে, this is to inform you that celebration of Supusti Pakkha for beneficiaries under Anganwadi service scheme will be organised from 12th March to 23 March 2024 in our state. অর্থাৎ আমাদের রাজ্যের প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি সেন্টারে এই সুপুষ্টি পক্ষ পালন করতে হবে। যে ডেটের মধ্যে এই সুপুষ্টি পক্ষ পালন করতে হবে সেই ডেটটি হলো 12ই মার্চ থেকে 23শে মার্চের মধ্যে। এই নোটিফিকেশানে আরও বলা হয়েছে আপনারা প্রায় এই মার্চ মাস জুড়ে যে সুপুষ্টি পক্ষ অঙ্গনওয়াড়ি সেন্টারে পালন করবেন তার থিম থাকবে, অর্থাৎ প্রত্যেক দিনে কি কি ইভেন্ট আপনারা পালন করবেন সেই সংক্রান্ত বিষয়গুলি দেখুন অ্যানেক্সচার 1-এ আলোচনা করা আছে। অর্থাৎ এই অ্যানেক্সচার 1-এ যে সব ইভেন্টগুলি বলা আছে সেই সমস্ত ইভেন্টগুলি আপনাদের প্রত্যেক দিন অঙ্গনওয়াড়ি সেন্টারে পালন করতে হবে। শুধু এই থিমগুলি সেন্টারে আপনাদের পালন করলেই হবে না, এর তথ্য একটি ওয়েবসাইটে আপনাদেরকে আপলোড করতে হবে। এই ওয়েবসাইটটির নাম হলো জন আন্দোলন। এই জন আন্দোলন পোর্টালে ফটো আপলোড করতে হবে আপনাদের।
আপনাদেরই এই বিষয়ে আরও কিছু জানতে হলে আপনারা সরাসরি ICDS এর ডেপুটি ডিরেক্টর পীযূষ সাহার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখুন এই ফোন নাম্বারে। চলুন এবার দেখে নেওয়া যাক এই 11 দিন ধরে আপনারা প্রত্যেকে নিজ নিজ সেন্টারে কি কি ইভেন্ট পালন করবেন। খেয়াল করুন, এই 12ই মার্চ থেকে 23শে মার্চ পর্যন্ত প্রত্যেক দিনের থিমগুলি দেওয়া রয়েছে। অর্থাৎ এখানে প্রত্যেক দিন আপনারা সেন্টারে কি কি থিম পালন করবেন সেই বিষয়ে দেওয়া রয়েছে। থিমের পাশে দেখুন লেখা রয়েছে সাবজেক্ট, অর্থাৎ আপনারা প্রত্যেক দিন সেন্টারে যে থিম পালন করছেন সেই থিমগুলির মধ্যে কি কি করতে হবে সেগুলিও এই সাবজেক্টের মধ্যে দেখুন লেখা রয়েছে। দেখুন, আজ 12 তারিখে আপনাদের সেন্টারে যে থিমটি পালন করতে হবে সেটি হলো health of pregnant woman and infant and young child feeding. অর্থাৎ 12 তারিখের থিমটি হলো গর্ভবতী মহিলা এবং শিশুদের স্বাস্থ্য সম্পর্কিত আলোচনা এবং ছোট বাচ্চাদেরকে খাওয়ানো। এই দিন আপনারা আপনাদের সেন্টারে সমস্ত প্রেগনেন্ট মহিলাদেরকে ডাকবেন এবং তার বাড়ির লোকজনকেও ডাকবেন এবং এই প্রেগনেন্ট মহিলাদের কিভাবে স্বাস্থ্যের দিকে যত্ন নেওয়া যাবে সেদিকগুলো আপনারা আলোচনা করবেন। যে সমস্ত শিশু সদ্যজাত হয়েছে তাদের কিভাবে যত্ন নেওয়া যাবে বা তাদের কিভাবে স্বাস্থ্যের প্রতি যত্নশীল হওয়া যাবে বা যত্নশীল হবে সেই সম্পর্কে আপনারা তাদের অভিভাবকদের সঙ্গে আলোচনা করবেন। এইভাবে দেখুন প্রত্যেক দিন বিভিন্ন ইভেন্ট আপনাদেরকে পালন করতে হবে এবং সেই ইভেন্টগুলোর তথ্য ওয়েবসাইটে আপলোড করতে হবে এবং এর সাথে সাথে প্রত্যেকেই ইভেন্টের ফটো তুলে রাখবেন, সেই ফটোগুলো ওয়েবসাইটে আপলোডও করতে হবে। চলুন এখন দেখে নেওয়া যাক আজকের দিনের অর্থাৎ 12ই মার্চ এই তারিখে আপনারা কোন ইভেন্টটি অর্থাৎ কোন থিমটি ওয়েবসাইটে আপলোড করবেন সেটা একটু ডিটেলসে জেনে নেওয়া যাক। প্রথমে আপনারা এই ওয়েবসাইটটা দেখুন, এই ওয়েবসাইটটি গুগলে গিয়ে আপনারা সার্চ করবেন। দেখুন এই পেজটি ওপেন হবে। এই পেজের একদম ডান দিকে গিয়ে এখানে গিয়ে দেখুন আপনারা ক্লিক করুন, দেখুন এই পেজটা ওপেন হবে। উপর থেকে ঠিক 3 নাম্বার অপশানে দেখুন ডাটা এন্ট্রি রয়েছে, এই ডাটা এন্ট্রিতে গিয়ে আপনারা ক্লিক করুন। দেখুন এই পেজটি ওপেন হবে। এখানে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড রয়েছে। এই ইউজার নেম এবং পাসওয়ার্ড কিভাবে আপনারা পাবেন সেটা একটু দেখুন।
যে পিডিএফটা দেখছেন আপনারা, সেখানে অ্যানেক্সচার 4 আপনারা খেয়াল করুন। দেখুন প্রত্যেকটা জেলার নাম রয়েছে এবং ঠিক তার পাশে দেখুন প্রজেক্টের নাম আছে। অর্থাৎ আপনার জেলার আপনার প্রজেক্টের নাম বা অফিসের নাম যেখানে দেখাচ্ছে, ঠিক তার ডান দিকে ইউজার নেম ও পাসওয়ার্ড দেখুন দেওয়া রয়েছে। এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আপনারা কপি করে নেবেন এবং ওয়েবসাইটে গিয়ে এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটাকে পেস্ট করবেন। আমি এখানে এক্সাম্পল আকারে দেখাচ্ছি। ধরুন আপনার জেলা নর্থ 24 পরগনা, আপনার প্রজেক্টের নাম ধরুন এটা এবং অফিসের নাম ধরুন এটা। এই ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনারা ওয়েবসাইটে কাজ করার আগে থেকে একটি খাতায় লিখে রাখুন, তাহলে আপনাদের একটু সুবিধা হবে। এখন আবার আমরা ওয়েবসাইটে ফিরে আসি। তাহলে আমরা এখন এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি পুট করলাম এবং লগ ইনে ক্লিক করলাম। দেখুন এই পেজটি ওপেন হবে। এই পেজের ঠিক ওপর দিক থেকে দ্বিতীয় অপশানে চলে আসুন। দেখুন লেখা আছে থিম, অর্থাৎ আপনাদের থিমটি সিলেক্ট করতে হবে। কিভাবে এটি আপনারা করবেন দেখুন, এই থিমের ঠিক নিচে সিলেক্ট থিমের উপর ক্লিক করুন। ক্লিক করলেই দেখবেন এরকম একটি পেজ আপনারা দেখতে পাবেন। এখান থেকে আপনারা 12 তারিখের জন্য এই থিমটিকে সিলেক্ট করবেন। দেখুন লেখা আছে health of pregnant woman and infant and young child feeding. ঠিক ওপর থেকে দ্বিতীয় অপশানে আপনারা ক্লিক করবেন। এবারে আপনারা এই পেজের লেবেল অপশানে চলে আসুন। এই লেবেল অপশানের নিচে সিলেক্ট অপশানে গিয়ে আপনারা ক্লিক করুন। ক্লিক করার পর আপনাদের সামনে দেখুন এরকম একটি পেজ দেখাবে। সেখানে আপনারা দ্বিতীয় অপশান অর্থাৎ AWC লেখা আছে তার উপর ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনারা এরকম একটি পেজ দেখতে পাবেন এবং এর সাথে সাথে লেবেল অপশানের ঠিক নিচে AWC অপশানে গেলাম এবং ঠিক তার নিচে সিলেক্ট AWC-তে গিয়ে আপনারা ক্লিক করুন। সাথে সাথে দেখবেন এরকম একটি পেজও শো করবে। এখান থেকে আপনাদের অঙ্গনওয়াড়ি সেন্টারটিকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ এখানে আপনাদের অঙ্গনওয়াড়ি সেন্টারের নাম দেখাবে, সেখান থেকে আপনার অঙ্গনওয়াড়ি সেন্টারের নাম সিলেক্ট করতে হবে। এখন আমি যে কোনো একটা সেন্টারের নামে ক্লিক করে দেখালাম। এবার আমরা চলে আসি অ্যাক্টিভিটিতে। এই অ্যাক্টিভিটির ঠিক নিচে সিলেক্ট অ্যাক্টিভিটির উপর আপনারা ক্লিক করবেন। দেখবেন এরকম একটি পেজ দেখাচ্ছে।
এই পেজ থেকে যে অ্যাক্টিভিটি আপনাদের সেন্টারে আপনারা করবেন সেই অ্যাক্টিভিটিটির উপর আপনারা ক্লিক করবেন। 12 তারিখের জন্য আপনারা এই প্রথম অ্যাক্টিভিটি বা সেকেন্ড অ্যাক্টিভিটিটি চুজ করতে পারেন। এর মধ্যে যে কোনো একটি অ্যাক্টিভিটি আপনারা চুজ করতে পারবেন। এরপর দেখুন ফ্রম ডেট লেখা আছে, নিচে ক্লিক করুন। ক্লিক করলেই ঠিক এরকম দেখবেন দেখাবে, অর্থাৎ আপনি যে ডেট থেকে এই অ্যাক্টিভিটিটি শুরু করছেন সেটা এখানে পুট করতে হবে। ধরুন আপনি 12 তারিখ থেকে এই অ্যাক্টিভিটিটি করছেন, তাহলে আপনি এই 12 বা 12 এর উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর সেট অপশানে গিয়ে আপনি ক্লিক করবেন, দেখবেন ডেটটি পুট হয়ে গেছে। এরপর নিচে দেখুন টু ডেট লেখা আছে, তার মানে আপনি যে তারিখে এই অ্যাক্টিভিটিটি কমপ্লিট করেছেন সেই তারিখটি এখানে পুট করবেন। তার ঠিক নিচে গিয়ে ক্লিক করুন, ঠিক আগের মতোই আপনারা আবার ডেটটিকে সিলেক্ট করে নেবেন এবং সেট অপশানে গিয়ে ক্লিক। এবার আসি পার্টিসিপেশন ডিটেলস। দেখুন লেখা আছে মেল এবং ফিমেল, অর্থাৎ কতজন এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল তার সংখ্যাটা জানাতে হবে। আপনারা অ্যাডাল্টের পাশের ঘরে ক্লিক করুন এবং ক্লিক করে সেখানে কতজন পুরুষ অ্যাডাল্ট অংশগ্রহণ করেছে সেই সংখ্যাটা এখানে লিখতে হবে এবং তার পাশের ঘরে ক্লিক করে কতজন মহিলা অ্যাডাল্ট অংশগ্রহণ করেছে সেই সংখ্যাটা এখানে লিখতে হবে। ধরুন আমি এখানে লিখলাম প্রথম ক্ষেত্রে 2 এবং পরের ক্ষেত্রে 3। ঠিক এরকমভাবেই চিলড্রেনের পাশের ঘরে আপনারা ক্লিক করে কতজন বালক শিশু এবং কতজন বালিকা শিশু অংশগ্রহণ করেছে সেই সংখ্যাটাও এখানে লিখতে হবে। অটোমেটিকভাবে মোট সংখ্যাটা এখানে শো করবে। দেখুন এখানে আমার মোট সংখ্যাটি 11 দেখাচ্ছে। এই মোট সংখ্যাটি আপনাদের বসাতে হবে না, এটা এখানে অটোমেটিকভাবেই কিন্তু শো করবে। এবার চলে আসি আপলোড পিকচার। এই সমস্ত কাজকর্ম যেগুলো আপনারা করছেন, অর্থাৎ যে অ্যাক্টিভিটি আপনারা করছেন তার ফটো আপনাদের ফোনে অবশ্যই করে তুলতে হবে। সেই ফটোটি এখানেই আপলোড করতে হবে। তবে অবশ্যই আপনারা খেয়াল করবেন সেই ফটোর সাইজ 2 MB-র বেশি যেন না হয়। কিভাবে এই আপলোডটি করবেন চলুন সেটা একবার দেখে নেওয়া যাক।
এই ব্রাউজার ফাইলে আপনারা ক্লিক করে আপনাদের ফটোটিকে সিলেক্ট করবেন। এবার চলে আসি ডেসক্রিপশানে। এই ডেসক্রিপশান বক্সে ক্লিক করলে আপনারা লিখতে পারবেন, কি লিখবেন? এখানে আপনারা লিখতে পারেন আপনারা যে অ্যাক্টিভিটি করছেন তা সম্পর্কে কিছু কথা আপনারা এখানে লিখতে পারেন, বা এই বক্সের মধ্যে আপনারা কিছু নাও লিখতে পারেন। কিছু না লিখলেও কিন্তু কোনো অসুবিধা নেই। আপনারা গিয়ে সাবমিট বটমে ক্লিক করবেন, দেখবেন আপনাদের এই সমস্ত তথ্যগুলো সাবমিট হয়ে যাবে। এইভাবে আপনারা প্রত্যেক দিনের ইভেন্টগুলিকে সাবমিট করতে পারবেন। তবে বলে রাখি, আপনারা প্রত্যেক দিন কোন কোন ইভেন্টগুলি পালন করবেন এবং কোন ইভেন্টের কোন থিমটি আপনাদের সিলেক্ট করতে হবে সেই সংক্রান্ত প্রত্যেক দিন আপনারা এই ভিডিওর মাধ্যমে সেটা দেখতে পাবেন। সেই জন্য অবশ্যই করে আমার চ্যানেলটিতে আপনারা চোখ রাখবেন। পারলে আপনারা চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।